Hello friends, welcome to my channel. আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, ডিম দিয়ে ফুলকপির তরকারি। বাড়িতে মাছ মাংস না থাকলে এইভাবে ডিম দিয়ে ফুলকপির তরকারি রান্না করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। তাহলে দেখে নিই ডিম দিয়ে ফুলকপির তরকারি আমি কিভাবে রান্না করব।
তো আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেবো তেল। দিয়ে দিলাম তেল। তো আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। আমি ফুলকপিগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য অল্প লবণ এবং সামান্য একটু হলুদ। তো আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি এগুলোকে বাটির মধ্যে উঠিয়ে নেব। আমি ফুলকপিগুলো বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইয়ে আবারও তেল দেব। তেল দিলাম। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। তো আমি আলুগুলো তো অল্প লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নেব। তো দেখুন আমার আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি আলুগুলো বাটির মধ্যে উঠিয়ে নেব। তো আমি আলুগুলো উঠিয়ে নিচ্ছি। তো আমি আলুগুলো উঠিয়ে নিয়েছি। এবার এই তেলটার মধ্যে আমি ডিম দিয়ে দেবো। আর আমি ডিমগুলোকে কাঁটা চামচ দিয়ে এইভাবে ফুটা ফুটা করে নেব। এইভাবে আমি সবগুলো ডিমকে কাঁটা চামচ দিয়ে ফুটা ফুটা করে নেব। তো আমি ডিমগুলো দিয়ে দিলাম। আমি ডিমগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব। তো আমার ডিমগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি।
তো আমি ডিমগুলো উঠিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো তেল। আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, একসাথে আমি পেঁয়াজ বাটাটাও দিয়ে দেবো। পেঁয়াজটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব রসুন, আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। এটাও আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল এবং এটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। তো আমি টমেটো কুচিটা খুব ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নেব। তো আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো খুব সুন্দরভাবে মশলার সাথে মিক্স করে নেব এবং এটা আমি ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট হতে দেব। তো ফিরে আসছি 2-3 মিনিট। তো আমি 2 মিনিট পর ফিরে আসলাম, আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এবার আমি আলুটা ভালোভাবে নেড়ে দেবো। তা আমার আলুটা প্রায় সেদ্ধ সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ফুলকপিগুলো। তো আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম, এগুলো ভালোভাবে মিক্স করে নেবো আলুটার সাথে। তো আমার ফুলকপি আলুটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল।
জল দেওয়া হয়ে গেল। এরপর আমি ঢাকনা দিয়ে এটাকে 5 থেকে 7 মিনিট রান্না করব। তো ফিরে আসছি 5-7 মিনিট পর। তো আমি 5 মিনিট পর ফিরে আসলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ডিমগুলো। তো আমি ডিমগুলো দিয়ে দিলাম এবং এটা আমি আরও 2 থেকে 3 মিনিট হতে দেবো, তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আমি ফিরে আসছি 2-3 মিনিট পর। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এরপর এগুলো মিক্স করে 1 মিনিট আমি রান্না করব ঢাকনা না দিয়ে, তাহলে আমার রান্নাটা একেবারেই কমপ্লিট হয়ে যাবে। তো আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে একটা বাটির মধ্যে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন তরকারিটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন এটা দেখতে কত সুন্দর হয়েছে, এটা খেতেও খুব টেস্টি হয়। তো আপনারা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন, আমি মাঝে মধ্যে ট্রাই করি। আর ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোলটা খুবই পপুলার একটা খাবার। এই শীতের মরশুমে ফুলকপি পাওয়া যায়, তাই ফুলকপি ও আলু দিয়ে ডিমের ঝোলটা এই সময় খুব বেশি রান্না হয় সবার ঘরে ঘরে। তো আবার চেষ্টা করব পরবর্তীতে একটা সুন্দর এবং সহজ রেসিপি আপনাদের সঙ্গে তুলে ধরতে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। Thank you.